India is no more. নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বের মুসলিম। আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না। আকসা আমাদের চেতনা, আকসা আমাদের, আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। লিল্লাহি তাকবীর। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা বিশ্বে কি হচ্ছে। সারা বিশ্বে মুসলমানদেরকে অত্যাচার করে মারা হচ্ছে, বিশেষ করে ফিলিস্তিন এবং গাজায় কি হচ্ছে, নিরীহ মানুষকে, শিশুদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করেছে। আজকে সারা বিশ্বের মুসলমান গোষ্ঠী নয়, মানব গোষ্ঠী যারা মানুষ মনে করে তারা কিন্তু আজকে জেগে উঠছে, তারা প্রতিবাদ করছে এবং আমি মনে করি প্রতিবাদ করাটা জরুরি। সেজন্য আজকে আমি আমার কাজ রেখে এখানে এসেছি, জয়েন করেছি। আমরা ঘৃণা জানাচ্ছি সে বিশ্ব মানবতার নাম বলে যারা চমৎকার কথা বলে, বস্তুত তারা অস্ত্র বিক্রিটাকে, যারা যুদ্ধের জন্য অস্ত্র যোগান দেয়, অস্ত্র বিক্রি করে, তারা দেখে না আজকে ফিলিস্তিনে কি হয়েছে, গাজায় কি হয়েছে, আজকে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তো আমি মনে করি একজন মানুষ হিসেবে ধর্মের উপরে আপনি একজন মানুষ হিসেবে এই হত্যাযজ্ঞকে কখনোই সমর্থন করতে পারেন না এবং এটার নিন্দা জানাতে হবে। আমাদেরকে উচিত হবে একসাথে এর বর্বরোচিত হামলার বিপক্ষে কথা বলা এবং অ্যাজ এ হিউম্যান বিং আমরা তাদের জন্য যেমন দোয়া করছি, পাশাপাশি এটাও জানান দিতে চাই সারা বিশ্বের 1.8 বিলিয়ন যে হিউম্যান মুসলিম আছে, তারা যদি জেগে ওঠে, তারা এটাকেই ভয় পায়, তারা এটাকেই ভয় পায় যে মুসলিমরা জেগে উঠলে কি হবে। যেভাবে অতীতে আমাদের খেলাফত ছিল, এক সময় না এক সময় মুসলিমদের শক্তি আবার ফিরে আসবে। আশা করছি সেদিন এর প্রত্যেকটা রক্তের সেই দাম নেওয়া হবে, প্রতিদান নেওয়া হবে। ধন্যবাদ।
আপনারা আজকে এখানে এসে প্রোটেস্ট করার উদ্দেশ্যটা কি?
আচ্ছা, আমাদের এখানে আজকে প্রোটেস্ট করার উদ্দেশ্য হচ্ছে হলো, আমরা সবাই জানি বিশ্বের সবাই আমরা একসাথে আজকে ডেকেছি, নো ক্লাস, সব কিছু একদম বর্জন করে দিয়েছি। আমেরিকানরা অনেককে দেখা যাচ্ছে যে আমেরিকান ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প বলছে আমাদেরকে যে আমরা যদি প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াই তারা আমাদের ভিসা ক্যান্সেল করে দিবে। আমরা বলছি ঠিক আছে, ভিসা ক্যান্সেল করে দেন। বিশ্বের যে মুসলিম সবাই যে চুপচাপ আছে তাদের সবাইকে জাগাইতে আমরা এখানে আজকে দাঁড়ায় আছি। আমরা এখানে এসেছি হচ্ছিল যে বিশ্বের যে বাচ্চাগুলো বসে আছে তারা এই যে আমাদের হজের টাকায় বসে বসে ওখানে বাড়ি কিনে, এখানে গাড়ি কিনে, লাক্সারিয়াস লাইফ, গোল্ডের গাড়ি, গোল্ডের বাড়ি, অথচ আমাদের প্যালেস্টাইনের ভাইরা যারা আমরা ইসরায়েলিদেরকে জায়গা দিয়েছি মুসলিমরা, তারা আমাদের জায়গায় তারা আমাদেরকে দখল করে আমাদের ভাই বোনদের মারতেছে, আর আমরা মুসলিম বিশ্ব তাকায় তাকায় দেখতেছি। কতটা নির্বোধ আমরা, কতটা নির্বোধ।
এই নির্বোধদেরকে জাগাইতে আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি।
আসলে যারা তথাকথিত মানবাধিকার কথা বলে, কিন্তু আসলে তাদের ভূমিকা আমরা এখানে কিচ্ছু দেখছি না। এর জন্য পুরো বিশ্ব, পুরো জাতি আজকে আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। কেননা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর মতো জাতিসংঘ বলি বা এরকম তথাকথিত মানবাধিকার যে সংগঠনগুলো আছে তাদেরকেও আমরা পাশে পাইনি।
যারা শান্তি লঙ্ঘন করছে তারাই আসলে বলতেছে যে আমরা শান্তি চাই। আসলে তারা যে কেমন শান্তি চায় সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি। ফিলিস্তিনের ছোট ছোট শিশু, তাদের মাথা উড়ে যাচ্ছে, কারো বা হাত পা ছিন্ন হয়ে যাচ্ছে। তারা হচ্ছে তাদের মা বাবারা তাদেরকে কবরস্থ করার জন্য দেহ খুঁজে পাচ্ছে না। এমন যে বর্বরতা যারা চালাচ্ছে তারা, তাদের মুখে শান্তির কথা শুনছি। এটা আসলে হাস্যকর ছাড়া বিষয় কিছুই না।
নেতানিয়াহুর ফাঁসি দে, ফাঁসি লাগলে রশি দে, নেতানিয়াহুর ফাঁসি দে। ইসরায়েল না রাফা, ইসরায়েল না প্যালেস্টাইন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।